যেহেতু ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঠিক আগের মুহূর্তেই এসআর হচ্ছে, এখন তো আর কিছু করার নেই। এখন এসআর হয়ে যাওয়ার পরে আর ভোটারদের নাম, ওই ভুয়ো ভোটার, অবৈধ ভোটার, মৃত ভোটারদের নাম আবার নতুন করে তো তুলতে পারবে না, সেই সময় হাতে পাবে না তৃণমূল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে সময় নেই, কোনো কারচুপি করব, কোনো দুই নম্বরই করব, কোনো ঘাপলা করব, তার জন্য তো সময় দরকার। পর্যাপ্ত সময় না পেলে তো সেই কারচুপি, সেই ঘাপলা করা যাবে না, ভোটার তালিকায় ভুয়ো ভোটারদের নাম ঢোকানো যাবে না। সেই সময়টাই তো নির্বাচন কমিশন দেয়নি, একেবারে নির্বাচনের ঠিক আগের মুহূর্তে এসআর করে দিয়েছে, যাতে এসআর শেষ হওয়ার পরেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যায়। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. গতকালকে পূর্বস্থলীর উত্তর বিধানসভা কেন্দ্রের একটি পুকুর থেকে তিন বস্তা আধার কার্ড উদ্ধার হয়েছে। কেউ বা কারা রাতের অন্ধকারে এই আধার কার্ডগুলো পুকুরের জলে ফেলে দিয়ে গেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আধার কার্ডগুলো কাদের, কাদের নামে এই আধার কার্ডগুলো আছে? এখানেই সব থেকে বড় রহস্য লুকিয়ে রয়েছে। সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, কিন্তু তার আগে আপনারা এই ভিডিও ক্লিপটি দেখুন।
এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে? কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ, সুলতান শেখ,
সুলতান,
হুম,
আর
ফতেমা বিবি,
আচ্ছা, এগুলোকে এই এসআর শুরু হওয়ার পরের জন্য নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, নাহলে হঠাৎ করে এরকম কেন?
তানিয়া মল্লিক,
আচ্ছা,
সবই সংখ্যালঘু, বেশিরভাগই সংখ্যালঘু এখানে দেখতে পাচ্ছি।
আরো আছে নাকি বিলের মধ্যে?
এখনো দু তিন বস্তা আছে, ও দু তিন বস্তা তুলতে পারেনি, এরা সাপের ভয় পাচ্ছে।
হ্যাঁ,
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
না না, এখনো কেউ এসে এমনি খবর দেয়নি।
আরমিনা খাতুন,
আমরা এখানে ছিলাম, এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে, জমি আছে। তো এরা হঠাৎ করে এটা পায়, আমাকে যখন বলে আমি তখন আসি এখানে, জানো কয় বস্তাটা খুলুন, এরা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে।
আরমিনা খাতুন,
তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে, এই বিলের মধ্যে ফেলে রেখেছিল।
এই বিলের মধ্যে ছিল। কি নাম আপনার?
দেবব্রত মণ্ডল, শ্রীরামপুর বাড়ি।
কোথায় বাড়ি?
আশা করি আপনারা বুঝে গেছেন এই আধার কার্ডগুলো আসলে কাদের। আমির হোসেন শেখ, জাকির শেখ, ফাতেমা, নাসির, এই নামগুলো তো হিন্দু নাম নয়, এগুলো তো দুধেল গাইদের নাম। এখন প্রশ্ন হচ্ছে, এই দুধেল গাইরা কোথাকার? এরা কি ভারতীয় দুধেল গাই? যদি ভারতীয় দুধেল গাই হতো, যদি এই রাজ্যের নাগরিক হতো, এই দেশের নাগরিক হতো, তাহলে তো তাদের আধার কার্ড পুকুরের জলে থাকতো না। তাহলে কি এরা বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী দুধেল গাই, যাদের নামে এই আধার কার্ডগুলো তৈরি হয়েছে, যারা এসআর হতেই পালিয়ে গেছে? আধার কার্ড তো কেউ পুকুরে ফেলে দেওয়ার জন্য তৈরি করে না, তাই না? আর এখানে তো একটা দুটো আধার কার্ড উদ্ধার হয়নি যে আপনি বলবেন কারো আধার কার্ড হারিয়ে গেছিল সেটাই উদ্ধার হয়েছে। তিন বস্তা আধার কার্ড উদ্ধার হয়েছে। এই এসআর ঘোষণা হওয়ার পরেই কোথাও দেখছি আধার কার্ড উদ্ধার হচ্ছে, কোথাও দেখছি ভোটার কার্ড উদ্ধার হচ্ছে, কোথাও দেখছি পুরো মাসুদ বস্তি, কলকাতা নিউ টাউনের মাসুদ বস্তি ফাঁকা হয়ে যাচ্ছে, সব বাংলাদেশি পালিয়ে যাচ্ছে।
বনবিবি কলোনি ফাঁকা হয়ে যাচ্ছে। উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন বাড়িতে যারা পরিচারিকার কাজ করত, ফতেমার মা, রহিমের মা, সবাই পালিয়ে যাচ্ছে, তাদের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। এই জন্যই তো পিসি ভাইপো এতটা আতঙ্কিত। যারা এই যে আধার কার্ড ভোটার কার্ড পুকুরে ডোবাতে ফেলে দিয়ে রাতারাতি বাংলাদেশে পালিয়ে যাচ্ছে, এরা আসলে খুব ভালো করেই জানে যে পিসি ভাইপো এদেরকে বাঁচাতে পারবে না। যদি ওয়ান পার্সেন্টও চান্স থাকতো যে এরা বুঝতো পিসি ভাইপো এদেরকে বাঁচিয়ে নেবে, এসআইআর এদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে দেবে না পিসি ভাইপো, কোনো না কোনোভাবে কোনো না কোনো কৌশলে পিসি ভাইপো এদের নাম ভোটার তালিকায় রেখে দেবে। যদি এরা ওয়ান পার্সেন্টও বুঝতো যে এরকম চান্স রয়েছে, তাহলে এরা কিন্তু পালাতো না। এরা খুব ভালো করেই বুঝে গেছে যে পিসি ভাইপো এই ভোটার তালিকা সংশোধনের কাজ আটকাতে পারেনি, এসআইআর আটকাতে পারেনি, পিসি ভাইপো এদের নামও ভোটার তালিকায় রাখতে পারবে না, এদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। তারপরে হয়তো ভারত সরকার এদেরকে ধরে ডিটেনশন ক্যাম্পে ভরে দেবে, তারপরে বাংলাদেশে পাঠিয়ে দেবে, সুন্দরবনে চালান করে দেবে, আন্দামানে চালান করে দেবে, সমুদ্রে নিয়ে ফেলে দেবে। এরা খুব ভালো করে জানে, কারণ ভারত সরকার তো পুশব্যাক করছে, কাদেরকে করছে সেটাও এরা খুব ভালো করে জানে। কোনো মতুয়াকে তো, কোনো নমশূদ্রকে তো পুশব্যাক করছে না, বাংলাদেশ থেকে আসা কোনো হিন্দু শরণার্থীকে তো ভারত সরকার পুশব্যাক করছে না, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে না, কাদেরকে পাঠিয়ে দিচ্ছে এরা খুব ভালো করেই জানে। এরা আসলে সব খোঁজ খবরই রাখে। তাই এরা বুঝে গেছে যে পিসি ভাইপোর নৌকা ডুবতে চলেছে, সেই জন্যই আগে এইসব ইঁদুরগুলো নৌকা ছেড়ে পালানোর চেষ্টা করছে। এই এসআইআর যতই চেষ্টা করুক না কেন, যতই বিএলওদেরকে প্রভাবিত করার চেষ্টা করুক না কেন, যতই ভয় দেখানোর চেষ্টা করুক না কেন, কোনো লাভ হবে না। কটা বিএলওকে ভয় দেখাবেন, কয় জায়গায় আপনারা ঘাপলা করবেন? আপনারা লক্ষ্য করে দেখবেন পিসি ভাইপো যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন, এই এসআইআর নিয়ে তাদের চোখে মুখে কিন্তু একটা ভয়ের ছাপ রয়েছে, একটা আতঙ্কের ছাপ রয়েছে। ক্ষমতা থেকে চলে যাওয়ার জন্য যে একটা ভয়, একটা আতঙ্ক, যে ক্ষমতা থেকে চলে গেলে কি দুর্দশা হবে পিসি ভাইপোর, সেটা তো তারা খুব ভালো করেই জানে। তৃণমূলের চুনোপুটি নেতারাও খুব ভালো করে জানে কেউ ওদেরকে বাঁচাতে পারবে না। যে পরিমাণে দুর্নীতি করেছে, যে পরিমাণে চুরি করেছে, সাধারণ জনগণই এদেরকে পিটিয়ে মেরে ফেলতে পারে। পুলিশ প্রশাসন এদেরকে উদ্ধার করার সময় পর্যন্ত হয়তো পাবে না। এটা পিসি ভাইপো খুব ভালো করেই জানে, সেই জন্যই চিৎকার চেঁচামেচি করছে, মৃতদেহ নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছে। কেউ হার্ট অ্যাটাকে মরে গেলেও সেটাকে এসআইআর আতঙ্ক বলে চালানোর চেষ্টা করছে। কেউ বিষ খেয়ে পারিবারিক কারণে আত্মহত্যা করলেও সেটাকে এসআইআর এর ভয়ে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছে। মানে ওই জলে ডুবে যাওয়ার সময় খড়কুটো আঁকড়ে ধরে বেঁচে থাকার শেষ চেষ্টা করার মতো ওই চেষ্টাই এখন পিসি ভাইপো করছে। কিন্তু এই চেষ্টা করে কোনো লাভ হবে না, আপনাদের নৌকা ডুবে যাবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। যতই লাফালাফি করুন না কেন, যতই চেষ্টা করুন না কেন। পিসি তো গত দুদিন আগে দেখলাম চিৎকার করে বলছিল যে নির্বাচনের পরে যদি এসআইআরটা হতো তাহলে খুব ভালো হতো, আমিও সব রকম সহযোগিতা করে দিতাম, আমিও সব হেল্প করে দিতাম, কোনো অসুবিধা হতো না নির্বাচনের পরে যদি এসআইআরটা করতো। বিধানসভা নির্বাচনের পরে যদি এসআইআরটা হতো তাহলে কোনো চিন্তা ছিল না। যেহেতু ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঠিক আগের মুহূর্তেই এসআইআর হচ্ছে, এখন তো আর কিছু করার নেই। এখন এসআইআর হয়ে যাওয়ার পরে আর ভোটারদের নাম, ওই ভুয়ো ভোটার, অবৈধ ভোটার, মৃত ভোটারদের নাম আবার নতুন করে তো তুলতে পারবে না, সেই সময় হাতে পাবে না তৃণমূল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে সময় নেই, কোনো কারচুপি করব, কোনো দুই নম্বরই করব, কোনো ঘাপলা করব, তার জন্য তো সময় দরকার। পর্যাপ্ত সময় না পেলে তো সেই কারচুপি, সেই ঘাপলা করা যাবে না, ভোটার তালিকায় ভুয়ো ভোটারদের নাম ঢোকানো যাবে না। সেই সময়টাই তো নির্বাচন কমিশন দেয়নি, একেবারে নির্বাচনের ঠিক আগের মুহূর্তে এসআইআর করে দিয়েছে, যাতে এসআইআর শেষ হওয়ার পরেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যায়। এখানেই ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেই ভয়ের ছাপ চোখে মুখে পরিষ্কার বোঝা যাচ্ছে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন, লাইক করুন, আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকন প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।